নেত্রকোনা পূর্বধলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চলছে খাবার, ওষুধ সহ নানান দুর্নীতি। পাচ্ছে না রোগীরা গুণগত সেবা এবং খাদ্য। এ নিয়ে ক্ষোভ ঝাড়লেন সাধারণ রোগী।
বাড়ি দাঁড়িয়ে আমি রুগী নিয়ে আসছি। আমি 4টা ইঞ্জেকশন, গ্যাসের 3টা ইঞ্জেকশন দিয়ে আসছি। আয়া আমি স্যারের কাছে বলছি যে স্যার 1 ঘন্টা হয়েছে আমি ইঞ্জেকশন দিতেছি, এখন স্যার কি চিকিৎসা হইব আপনি এটা এ করেন। পরে স্যারে লেখছে, আনছে দুইটা মৃত্যু না সেকলো দিছে। ওখানে এসব ওষুধ দিয়ে দিছে। এখন সবাই কইতাছে যে এটি তো ডায়রিয়া রুগী। এখন আমার স্বামীর এত পাতলা পায়খানা কঠিন হয়েছে, তখন আমি আবার স্যালাইন দিছি, আবার সিরাপ খাওয়াইছি, খাওয়াইয়া পরে আমি 4টা ডোজ দিছি। দেখাই এখন 250 টাকা দেয় আমি ইয়া কিনে আনছি, কিনে আজকে বাথরুম হয়েছে। এই হলো হাসপাতালের চিকিৎসা। নার্সেরা কইলে আইন আপনার মতো আপনি দরকার কেন আনছেন, আপনি দরকার কি আপনার কত? হ্যাঁ আমি বলছি আমার রুগী অসুস্থ, আমি 10 বার আইতাম না কয়বার আয়াম, আপনার সমস্যা কি? আমার রুগী যাইতেছে এখন বেয়ে কইতাছে মেট্রো তো ভা ডায়রিয়া রুগী, সেকলু ভা ডায়রিয়া রুগী, তো গ্যাসের রুগীরা কেন কেন এই সেকলু মেট্রো দিছে? এখন তো সে যাওয়া ফেটা করে ব্রাস্ট হয়ে যেতে চাইছেন। তাড়াতাড়ি স্যারে বেড়াত গেছি, স্যার লেখা দিছে, হরে আমি এখন মোটামুটি ভালো আছে, আজকে বাথরুম হয়েছে। আমার রেফার করছেন নাই মেশিন
ও, তাহলে কি আপনারা সঠিক ওষুধ পাচ্ছেন না, বাড়িতে কিনে আনতে হইতেছে সব কিনা?
সব কিনা আর গ্যাসের পাইছি, গ্যাসের ওষুধ আর ব্যথার ওষুধ।
আর হলো হ্যাঁ, গ্যাসের ওষুধ পাইছেন। আর হলো নার্সরা আপনার সাথে ভালো ব্যবহার করে না,
হ্যাঁ, না না, নার্সরা আমাদের সাথে ভালো ব্যবহার করে না।
ডাক্তাররা কি ঠিক মতো আসে?
হ্যাঁ ডাক্তাররা আসে, কোথায় মেশা কথা ডাক্তাররা আসে, তারা তো
10টার সময় আইসে, আইয়া রুগীর কথা কই রাবি করে না,
তারা তো 10টা রাউন্ড দিয়ে গেছে, ডেলি 10টার সময়। হ্যাঁ তারা তো রাউন্ড দিয়ে যাই, আমরা তো দরকার নাই
রুগীর কথা কইলে রাবি করে না।
আপনি আরেকটা কথা যে বলছেন, এই কথা আবার বলবেন।
একবার আসে একবার।
এই অতটুকু রুগী রয়েছে আমার,
খারাপ ব্যবহার
তার শুনে না
না স্যার, গেলে আমরা আমাকে দূর
না।
চাচা, আপনি তো পূর্বধলা সদর হাসপাতালে ভর্তি হয়েছেন চিকিৎসা সেবার জন্যে, তাহলে আপনার নাম সহ পদবিটা বলেন, কোন জায়গা থেকে আসছেন আর চিকিৎসা সেবা কেমন পাচ্ছেন এই বিষয়ে একটু বলেন।
জি, আমার নাম আব্দুল সালাম, আমি ঢাকা রাখতে আইছি। আমি কোনো চিকিৎসা পাইছি না। এই কন্ট্রোল চালে ভাত, রেশন চালে ভাত রান্ধে, ভাত খাই জানা। আর এই যে তেল দেওয়া কি তরকারি ভাগ করে, তেল দিয়ে ভাত খাইছেন না।
সকালে নাস্তাও দিছে না,
সোয়ালে নাস্তা উস্তা কিছুই দিছে না।
ওষুধ সব বাইরে থেকে
ওষুধেও তা কইলে লাভই করে না।
কিনে আনছি সব
মানে চাইতাছি যে আজকে যাইতাম না।
ছুটি ছাড়া আজকে যাই আমরা চাইছি যে খাবার আনছে, বাড়িতে খাবার দেওয়া পাঠাইছে, অনেক রুগী খাবার ধরে লইয়া বই রয়েছি রুগীর খাওয়াবার লাগি। তার কাছে ওষুধ লেগে গেছে, ওষুধ কয় বাড়িতে লেখে দেয় বাড়িতে আনি। আমরা এই জায়গাটা দুইটা চালান পাইছি, শুধু পানির চালান পাইছি, আর কিচ্ছু পাই নাই।
সরকারি বাজেট
মানে আজকে আমরা প্রস্তুত, আমরা ছুটি ছাড়াই যাবার প্রস্তুত হচ্ছি বাড়িতে আমরা।
কি পরিবেশ ব্যবহার করতে আমি তাক রয়েছি।
সকালে নাস্তা লাগি রুগী খাবার লাগি নাস্তা লাগি গেছে, নাস্তাও দেয় নাই, না নাস্তা পাওয়া যাবে না এখানে।
গ্যাসের ট্যাবলেট তো দেয় না।
300 রুগীর মধ্যে মাত্র 50 জন রুগী নাস্তা পাইবো, নাস্তা দেওয়া যাইব না। পরে ঘুরাই দিছে আমাদের,
50টা রুগী খাদ্য পাইব, লোক 200 দিতে পারবো না।
দিছেই না।
আমি মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক, রক্তদানে আমরা পূর্বধলার প্রতিষ্ঠাতা। আমি পূর্বধলা আজকে 4 দিন হয়েছে হাসপাতালে আসছি, 4 দিনের মধ্যে আমি একদিন ডাক্তার পেয়েছি। এবং পূর্বধলা স্টেশনে যেরকম অনিয়ম ছিল, পূর্বধলা অনিয়মের কারণে স্টেশনে যেরকম টিউনু স্যার সিসি ক্যামেরা দিয়েছে, এরকম পূর্বধলা হাসপাতালেরও অনিয়মের কারণে সবসময় তদন্ত করার দরকার। আমি যতটুকু জানি টিউনু স্যার যদি এটার প্রতি নজর দেয় তাহলে এমনিতেই পূর্বধলা হাসপাতাল ঠিক হয়ে যাবে। চাউল মানে বস্তার চাউল আছে না,
হ্যাঁ, যে সরকারি
এই যে 15 টাকা কেজি চাউল, এই চাউলগুলা দিচ্ছে দেখেন।
আর আমরা গ্রাম, আমি কালকে থেকে আসছি, কোনো সেবা নাই। আমি যে পেটের ব্যথা নিয়ে আসছি, এখনো আমার ব্যথাই আছে, ব্যথার কোনো চিকিৎসা দেয় নাই। দুইটা স্যালাইন দিছে মাত্র, তারপরে স্যালাইন রাত্রে শেষ হয়ে গেলে আমার মহিলাকে আমি দুইবার পাঠাইছি, ওই স্যালাইনটা কলেজে আসে নাই।